আপনার অ্যান্ড্রয়েড ফোনে যত অ্যাপস আছে, যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না, সেই অ্যাপসগুলোকে স্টপ করে দিন। আপনার ফোনটা ভালো চলবে, ভালো থাকবে, ফোনটা হ্যাং করবে না, গরম হবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
মোবাইলের এই কাজটি করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে, সিস্টেম, কারো কারো ক্ষেত্রে অ্যাবাউট ফোন থাকতে পারে। তারপর নতুন একটা পেজে নিয়ে আসবে। একবারে শেষের অপশনটা দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনটার উপর ট্যাপ করবেন। নতুন একটা পেজ আসবে, আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন রানিং সার্ভিস, ট্যাপ করার পর এখানে আপনার মোবাইলে যত ধরনের অ্যাপস আছে, যত অ্যাপস আছে সমস্ত আপনি দেখতে পাবেন। যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না অথবা যে অ্যাপসগুলো ব্যবহার হয় না, সেই অ্যাপসটা স্টপ করে দিবেন, তাহলে আপনার ফোনটা ভালো থাকবে, আপনার ফোনটা লং টাইম ভালো সার্ভিস দিবে। কিভাবে স্টপ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি আপনাদের দেখাবার জন্য সোশ্যাল টার্বো, এই সোশ্যাল টার্বো অ্যাপসটার উপর ট্যাপ করলাম। আসার পর উপরে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা কিন্তু রানিং আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টপ, এই স্টপ অপশনটাতে স্টপ করে দিবেন। এ ধরনের যত অ্যাপস আপনি ব্যবহার করেন না অথবা আপনার প্রয়োজন নেই, দরকার নেই, এই ধরনের অ্যাপসগুলোকে স্টপ করে দিলে আপনার ফোনটা হ্যাং করবে না, গরম হবে না, স্লো হবে না এবং ফোনটা সারা জীবন ভালো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।